আরে ভাই কি খাও?
কি খাই তুই দেখতাছ না চোখে?
দেখতাছি তো কি খাইতাছ। তাহারে আমার সোনা ভাইটা মনে হয় অনেকদিন ধরে কিছু খাস না।
তোর বাপ সব তো বালা দেই না, কি করবি তুই তাড়াতাড়ি কর, নইলে কিন্তু নাতি দিয়ে নিচে ফেলাই দিবি।
ভাই রাগ করতিস কে? তোর বর্তমান ভবিষ্যৎ দেখার দায়িত্ব তো আমারই।
ও বুঝছি, এখন আমার সিট দেখা তোমার দায়িত্ব বাড়তাছে না।
আরে চিপ থাকতে টাকার অভাব।
কি কইলি এটা? তোর যে টাকা থাকতে সিপের অভাব হয় না।
ও আচ্ছা বুঝছি।
ও তুমি বুঝা বাল ভালাইছো না?
কইলি এইটা?
আরে কিছু না, কইলাম আজকে কি বার।
তু ভাই আমি তো আর পারতাছি না।
তুই কি পারতাছ না আমার এখন?
তোর চিপস দেখে আমার জিবলার পানি আর সামনায় রাখতে পারতাছি না।
কি আমার সিপ দেখে তোর জিভে পানি ধরে খাইছস না, তাই আমি কি করবো?
তোর দিকে আমার একটা চিপ দে আমার সোনা ভাই, আমার লক্ষ্মী ভাই।
এ বইয়া থাকো, কালকে আমি চানাচুর কিনছিলাম, তুমি আমার পাম দিয়ে নিয়ে গেছো গা।
একটা চিপ দাও, আর কোনোদিন চামু না।
কইলামই তো তোরে সিপ দেওয়ার দিয়ে রাস্তার কুত্তারে তুমি।
না দিলা ভাই মনে থাকবো, তাহলে যাই গে।
ও যাও গা তুমি, নেও গা তুমি, আমি জানি তুমি আমার তবা করবা, সেই জন্য ওইটা বোধহয় আমি চিপস হই নাই।
তুই এখন তোর চিপ এখন নিয়ে আয়া পড়ছি না, আমি না চিপস নিয়ে আইলাম এনে মাটি গে।